বন্যার্তদের সহায়তার জন্য Rhythm for Rehabilitation one point O কনসার্টের আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সুইমিং পুলে এই কনসার্ট অনুষ্ঠিত হয়। রিদম ফর রিহ্যাবিলিটেশনের ওয়ান পয়েন্ট টুতে মোট চোদ্দটি ব্যান্ড অংশগ্রহণ নেয়। এতে এক এক করে অডিসে, স্বরূপ, কিম্ভূত, ফিরোজ জং এর মতো নামকরা ব্যান্ডগুলো সঙ্গীত পরিবেশন করে। এই কনসার্টের মূল উদ্দেশ্য ছিল বন্যার্তদের বন্যা পরবর্তীতে সহায়তা করা। কনসার্টের উত্তোলিত অর্থ আগামীকাল খাগড়াছড়িতে বন্যার্তদের সহায়তায় দেয়া হবে। একই সাথে তরুণ প্রজন্মরা জানিয়েছেন, সবাই একত্রিত হয়ে কাজ করলে সকল সমস্যা মোকাবেলা করা সম্ভব হবে।
এই ক্ষেত্রে মানুষের বিনোদনও হচ্ছে, তারা এসে আবার ওই ফান্ডটা নিজে থেকে কালেক্টও করতে পারতেছে।
ত্রাণ থেকে শুরু করে যে রিহ্যাবিলিটেশন দেওয়া হয়েছে, এই টাকাগুলোতে তাদেরকে সহায়তা করা হচ্ছে।
যারা এখন অর্গানাইজার কিন্তু ট্রান্সপারেন্সিটা দেখাচ্ছে যে ওরা কোথায় টাকাটা দিচ্ছে।
এলাকা ভিত্তিকভাবে যদি মানে বন্যার্থীদের সাহায্য সাহায্যটা দেওয়া হয় তাহলে এটা আরও বেটার হবে।
খাগড়াছড়ি থেকে যে কয়টা ফ্যামিলি অলরেডি আমরা একটা অনাথ আশ্রম দেখছি, ওইখানে হচ্ছে আমরা টার্গেট করছি।